বাচ্চা যদি ছোটবেলা থেকেই জানে যে আমি যা চাই তাই পাই, সে দুদিন পরে কিন্তু সে হয়তোবা ফিজিক্যালি অ্যাবিউসিভ হবে, অর্থাৎ হলো শারীরিকভাবে আঘাত করতে পারে বা ডিস্ট্রাকটিভনেস থাকতে পারে। এই যে পদ্ধতিগুলো বললাম, এটা বলার পরে হলো এটা ম্যানেজ করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেওয়া ভালো। বাচ্চা যদি ছোটবেলা থেকেই জানে যে আমি যা চাই তাই পাই, হ্যাঁ, কাজেই যখনই তাকে তখন না করছে সেটা সে কিন্তু আসলে গ্রহণ করছে না। এবং যখন দেখছে যে সে যদি অতিরিক্ত জেদ করে, বেয়াদবি করে বা তার সাথে অনেক রকমের এমন কোনো আনওয়ান্টেড আচরণ করে, সেক্ষেত্রে বাবা মা কিছুটা ভয় পেয়ে বা অনেক ক্ষেত্রে তার এই আচরণের জন্য সে কিন্তু রেসপন্ড করে সে তার মানে চাহিদাটা পূরণ করে দেয়। তো বাচ্চা যখন হলো, আমরা আসলে মানুষ হিসেবে কিন্তু সবাই চাই আমাদের ইচ্ছাটা পূরণ হোক, হ্যাঁ, এটা আমরা প্রত্যেকেই আমাদের ডিজায়ারটা ফুলফিল করতে চাই। কাজে হলো যে পদ্ধতিতে আমাদের ডিজায়ার ফুলফিল হবে সেটা কিন্তু বেশি বেশি করে করবে। কাজে বাচ্চা যখন জেদ করে তার এই নাটাকে হ্যাঁ করে ফেলতে পারে মার কাছ থেকে, সে কিন্তু এই জেদটা তার লার্ন হয়ে যায় যায় এবং এটা সে আরো বেশি বেশি করে করবে। এবং এখন হয়তোবা সে মুখে খারাপ কথা বলছে, দুদিন পরে কিন্তু সে হয়তোবা ফিজিক্যালি অ্যাবিউসিভ হবে, অর্থাৎ হলো শারীরিকভাবে আঘাত করতে পারে বা ডিস্ট্রাকটিভনেস থাকতে পারে। তোমার সীমাটা এতটুকুন, হ্যাঁ, যে আমি ধরেন আপনার দুটা খেলনা কিনেছে, সে আর একটা খেলনা চাচ্ছে, যে না আমার আজকের এই মাসে তোমার খেলনা কিন্তু দুটা থাকবে। আমাদের বাচ্চাদের যদি প্রথম থেকেই তার লিমিটটা আমরা তাকে জানিয়ে দিই, মানে না বলার তাহলে কিন্তু প্রয়োজনটা আসে না, যে এরপরে যখন আপনার চাবে যে না তুমি যদি আবারও চাও তাহলে কিন্তু পর আগামী মাসেও যে তোমার জন্য এতটুকুন বাজেট আছে সেটাও কিন্তু কমে যাবে। কাজে প্রথম থেকে বাচ্চাদের সাথে ক্লিয়ার কাট আপনার এক্সপেকটেশন এবং রুলসগুলা তাকে প্রথম থেকে ব্যাপারটা বলে দেওয়া, সরাসরি করে না মানে তার ছোট না করে তার সাথে হলো ফার্মলি ব্যাপারটা বলা, দৃঢ়ভাবে ব্যাপারটা বলা যে আমি চাচ্ছি যে তুমি হলো কিন্তু দশটার পরে মোবাইলটা আমি কিন্তু দেখতে চাই না তোমার সাথে, অর্থাৎ হলো একদম হলো তুমি ব্যবহার করবে না, এটা না বলে আমরা যদি একটু প্যাসিভ ইয়েতে বলি তাহলে হলো একটু বেটার হয়। কিন্তু তারপরে যদি ওরকম করে কেউ না বলতে পারে, সরাসরি করে বললে বলটা বলতে হবে একদম ক্লিয়ার কাট এবং হলো আপনার একটু নির্দেশনামূলক এবং হলো ফার্মলি। যখনই হলো জেদ করবে বা অনাকাঙ্ক্ষিত কোনো আচরণ করবে, একদম হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাকে ইগনোর করা, মানে বাচ্চার সাথে আমরা কোনো তাকালাম না, দেখলাম না, এটা নিয়ে বোঝানোর চেষ্টা করলাম না, আপনি আপনার মতন করে কাজ করতে থাকবেন। যদি দেখেন যে জেদটা এমন পর্যায়ে যেটা ফ্যামিলি রুল ব্রেক করে, যেমন কারো গায়ে হাত তুললো বা জিনিসপত্র ভাঙচুর করলো অথবা তার মানে ঘর থেকে বেরিয়ে গেল, হ্যাঁ, যেটা একেবারে গ্রহণযোগ্য না, মানে যেটা আসলে বকা দেওয়ার মতনই আসলে কাজ, সেক্ষেত্রে বকা লাগানোর পরিবর্তে আপনি সাময়িকভাবে কিছু সুবিধাটা প্রত্যাহার করে নেন। বাচ্চা যখন দেখবে যে আমার সকালবেলায় এই আচরণটার কারণে মার তার ভালোবাসাটা কমে গেছে, প্রকাশটা কমে গেছে, সেটা কিন্তু সে অ্যাওয়ার হবে, অ্যাংশাস হবে এবং সেটা কিন্তু তার মানে দেখবেন যে হলো আস্তে আস্তে করে তার ইয়েটা কমে। যদি দেখেন যে আরো সে মানে তার ভুলটা আরো বেশি, অনাকাঙ্ক্ষিত আচরণের পরিমাণটা, এক্সটেন্টটা আরো অনেক বেশি, তাহলে হলো আরো কিছু কমিয়ে দেন, আপনার পকেট মানি কমিয়ে দেন, আপনার আরো রুলস। অর্থাৎ হলো একটা সন্তানের ওয়েলবিং হান্ড্রেড পার্সেন্ট যে বাবা মার উপরে নির্ভরশীল, এটা ছোটবেলা থেকে বাবা মাকে কিন্তু কিছুটা বুঝতে দিতে হবে। অর্থাৎ হলো তুমি যদি এই আচরণটা না করো, আমার কাছ থেকে যে তুমি সুবিধা পাও এবং ভবিষ্যতেরও সমস্ত লাইফ আমার হাতের মধ্যে আছে, সে সুবিধার জায়গাগুলো কিন্তু একটু করে কমে যাবে। তাই তো জেদ যদি দেখে যায় এই এই যে পদ্ধতিগুলো বললাম, এটা বলার পরে হলো এটা ম্যানেজ করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেওয়া ভালো। কারণ এ সকল ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা অনেক সময় অ্যাংজাইটিতে ভোগে, ডিপ্রেশনে ভোগে, সেটা থেকেও তার এই ইরিটেবিলিটি বা এই ধরনের আচরণগুলো অনেক ক্ষেত্রে হতে পারে।
এমন ভিডিও দেখতে ভিজিট করুন Prothom Alo dot com slash video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।